হজের ইবাদতটির সূচনা করলেন কি দিয়া? সূচনা করছেন দুটি সাদা কাফনের কাপড় দিয়া। দুটো সাদা কাফনের কাপড় আপনার গায়ের মধ্যে আপনি জড়ালেন, তার মানে কি? আপনার মধ্যে আল্লাহ কি চান না? আল্লাহ বলেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। আল্লাহ বলছেন মসজিদে আসলে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে আসো, সবচেয়ে দামি যে পোশাকটা এটা পরে তুমি মসজিদে আসো। এটা কোরআনের কথা, আল্লাহর কথা। কিন্তু হজের ইবাদতে গিয়ে দেখা যাবে যে সেখানে সব দামি যা কিছু আছে সব আপনাকে রাখতে হবে, সবগুলো আপনাকে আপনার থেকে দূরে সরিয়ে দিতে হবে, বরং আপনাকে দুই প্রস্থ সাদা কাফনের কাপড় জড়িয়ে নিতে হবে। তার অর্থ হলো যে আপনি এতদিন যা কিছু করেছেন তার সবগুলোকে সম্পূর্ণভাবে ধুয়ে মুছে আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে পবিত্র করতে চান। আপনি নিজের ঘর থেকে যখন বাইরে আপনি গাড়িতে করে আপনি এয়ারপোর্টে যাচ্ছেন, তখন আপনার কাফন বলে দিচ্ছে যে আমি লাশ হয়ে বের হলাম, যে আর এই ঘরে ফিরবো কিনা আমার জানা নাই। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত সুধী, আপনি যখন প্লেনে উঠলেন, প্লেনটা যখন উপরে ওঠা শুরু করলো, তখন আপনার মনে হবো আমি আমার আর দেশে ফিরে আসতে পারবো কিনা, আমার এই দুই প্রস্থ কাফনের কাপড়ই এখানে যদি আমার মৃত্যু হয় তাহলে এর বাইরে আর নতুন কোনো কাফন দেওয়া হবে না। বাইরে আমার ঠিক এমনি করে আপনি যখন জেদ্দায় গেলেন, মক্কায় গেলেন, কাবায় ঠিক একই পোশাক পরে আপনি হাজিরা দিচ্ছেন। তার মানে আল্লাহর কাছে আপনি বলছেন যে আল্লাহ আমার খুদি বলতে গেলে কিছু নাই। খুদি মানে, খুদি শব্দের অর্থ হচ্ছে আমি ছাড়া আর পৃথিবীতে কেউ নাই, ক্ষমতা আমার, দাম্ভিকতা আমার, শক্তি আমার, অস্ত্র আমার, অর্থ আমার, টাকা আমার, সবকিছু আমার, সবকিছুকে ধ্বংস করে দিয়ে প্রভু তোমার সান্নিধ্যে আসছে। সম্মানিত সুধী বন্ধুরা আমার, এই যে ফ্যানটা ঘুরতেছে মাথার উপরে, দেন তো এটা কোন দিকে ঘুরতেছে? বাম পাশে। এই ফ্যানটা ঘুরতেছে কোন দিকে দেখেন? আপনার বাম দিকে কি ঘুরতেছে। কিন্তু আপনি যখন কাবা ঘরে যাবেন তখন আল্লাহ তাআলা আপনার জীবন বদলাইতে গিয়ে ডাইন পাশে ঘুরতে বলবে। সুবহানাল্লাহ বলেন যে তুমি এতদিন ছিলে বামপন্থী, আর এখন তোমাকে আজকের থেকে হতে হবে কি ডানপন্থী। একটু সুবহানাল্লাহ বলবেন না? কথা কি বুঝতে পারছেন? আপনি সারা জীবন বামপন্থী, লেফট রাইট করছেন, আপনি রাইট লেফট করেন নাই কখনো। আপনি স্কাউটিং করেছেন, আপনি ওই কি বলে স্কাউটের যতগুলো বিষয় সেখানে লেফট রাইট, আগে বাম তারপরে কি ডান। কিন্তু আল্লাহ তাআলা একজন হাজিকে যখন কাবা ঘরে নিয়ে যায় তখন কি আগে ডান, কি বলেন, ডান পাশ দিয়ে তাকে ঘোরান। তার মানে আল্লাহর শিক্ষাটাই হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসহাবুল ইয়ামিন, তাকে জান্নাতি হিসাবে তাকে তৈরি করতে চাচ্ছেন। যেরকম সুবহানাল্লাহ।
ঠিক এমনি করে ভাইরা আমার, সবচেয়ে বিনয়ের হাতটা হলো ডান হাত। সবচেয়ে বিনয়ের হাতটা হলো কি? ডান হাত। এই জন্য আপনি যখন তওয়াফ শুরু করবেন তখন আপনাকে ইস্তিবা করতে হবে। ইস্তিবা শব্দের অর্থ হচ্ছে যে আপনার যে গায়ে দুই প্রস্থ হজের সাদা কাপড়, এই কাপড়ের প্রথম যে চাদরটা, এটাকে কি করতে হবে? ডাইন হাতের বগলের নিচ দিয়ে বাম হাতের উপরে দিতে হবে। তার মানে আপনার একটা হাত খোলা। এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আল্লাহর কাছে ভিখারি হয়ে আপনি তাকে বলছেন আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলেন। হজরে আসওয়াদের সামনে যাই আপনি বলতেছেন খোলা হাতে যে আল্লাহ আমার কাছে কিছু নাই। নামাজের মতো ইবাদতে যখন আপনি দাঁড়ান তখন কি দেন? কানে উলা দিয়ে বলেন আল্লাহু আকবার। এই যে কানে উলা, কানে উলা দেন কেন? কানে উলা দেন এই কারণে যে আপনি আত্মসমর্পণ করছেন। যখন কোনো সৈনিক অপর কারো কাছে আত্মসমর্পণ করে তখন সে হাত দেখায় দেয় আমার কাছে কোনো অস্ত্র নাই, আমি এখন নিরস্ত্র, তোমার কাছে আত্মসমর্পণ করছি। আত্মসমর্পণ করতে গিয়ে যেমন দুই হাত খালি দেখায়, ঠিক অনুরূপভাবে নামাজের মধ্যে যখন আপনি দাঁড়িয়ে এহরাম তাকবীরে তাহরিম আল্লাহু আকবার শুরু করছেন তখন দুই হাত কি খালি করে বলছেন যে আল্লাহ আমার কোনো শক্তি নাই, শক্তি তোমার। তাহলে যে লোকটা আত্মসমর্পণ করে ওই হাত উঠানো অবস্থায় তাকে আস্তে করে ধরে হ্যান্ডকাপ পরায় দেয়, হ্যান্ডকাপ পরায় দেয়, সে আর কোনো অস্ত্র হাতে নিতে পারে না। ঠিক অনুরূপভাবে আপনি যখন নামাজে দাঁড়ান আল্লাহু আকবার বলে আপনি নাভির নিচে বাম হাতের উপরে ডাইন হাত রেখে হ্যান্ডকাপ পরাই নিলেন। সুবহানাল্লাহ। ইবাদতের এই মহান রহস্যগুলো পৃথিবীর বিজ্ঞানীরা গভীরভাবে তারা রেসপেক্ট করছে, তারা আজকে সম্মান করছে মুসলমানের ইবাদত। এটি হচ্ছে সত্যিকার অর্থে পৃথিবীর সর্বোচ্চ সম্মানীয় এক একটি কাজ। এই জন্য মিনা, আরাফাত, মুজদালিফা এখানে আপনাকে নেওয়া হয় কেন? এখানে নেওয়া হয় এই কারণে যাতে হানা রং লাতি है घिस खाने के बाद से इंसान सीख जाता है ठोकर खाने के बाद से। আপনি দেখেন একটা মেহেদি গাছ, মেহেদি গাছের পাতাগুলো যদি আপনি ঠোঁটে লাগাই দেন, আঙ্গুলে লাগাই দেন, তার রং আসবে না। ওটা শিলপাটায় কি করতে হবে? ঘষতে হবে। শিলপাটায় ঘষলে তখন তার রং চলে আসবে। আপনি যে এতদিন অপরাধ করেছেন, গুনাহের কাজ করেছেন, সেগুলো থেকে আপনাকে মুক্ত করতে শুধু ঘষা মাজা, কখনো মিনায়, কখনো মুজদালিফায়, কখনো আমরা তো সেই হোটেলের বাড়াবাড়িতে আছি। আমরা মিনায় কিভাবে ইবাদত করব, মুজদালিফায় কিভাবে ইবাদত করব, সেটা আমাদের মাথায় নাই। হোটেলটা কেমন হবে, কথা কন না, বাসটা কেমন হবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে যারা হজ করেছেন তাদের কি এত সুন্দর হোটেল ছিল? তাদের কেমন এত চমৎকার আবাসনের ব্যবস্থা ছিল, বাস ছিল? আমরা এখন ওই যেটা প্রয়োজন না সেটাকে নিয়ে আমরা লড়াই করি।